নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, কেতু জাগ্রত, কারণ আঠেরো বছর পরে কেতু এমন একটা অবস্থানে এসেছেন যেখানে তিনি যুবক অবস্থা প্রাপ্ত হয়েছেন আর রাহুর বিপরীতে আছেন। রাহু যদি জাগ্রত হয়েছেন তাহলে কেতুও জাগ্রত হয়েছে। রাহু নিয়ে আমি একটি ভিডিও শৃঙ্খলা আপনাদের সামনে উপস্থাপিত করেছি, যাতে আমি রাহু জাগ্রত হয়েছে এই নিয়ে অনেক অনেক কথা আপনাদের সামনে রেখেছি, অনেক কথা বলেছি, আপনার রাশি নিয়েও বেশ কিছু কথা বলেছি। রাহু প্রচণ্ড জাগ্রত হচ্ছে, কেন? সে নিজের ঘরে এসছে, আঠারো বছর পরে এসছে। তাহলে কেতুর ক্ষেত্রে কি ঘটেছে? কেতু আর রাহু এই বিষয়টাকে বুঝতে গেলে একটা বেসিক ডিফারেন্স আপনাদেরকে বুঝতে হবে। ডিফারেন্স হচ্ছে রাহু নিজের ঘরে এসেছে, আঠারো বছর পরে এসেছে, কিন্তু নিজের ঘরে, মিত্র ঘরে, প্রকারান্তে নিজের ঘরে। আর কেতু শত্রু ঘরে। এটা একটা বেসিক ডিফারেন্স। আর একটা ডিফারেন্স, রাহুর মস্তিষ্ক আছে, দেহ নেই, আর কেতুর দেহ আছে, মস্তিষ্ক নেই। আপনারা সবাই জানেন স্বরভানু দৈত্য, তাকে অমৃত খেয়ে তিনি নিয়ে ফেলেছিলেন, ফলে ভগবান বিষ্ণু কেটে দেন গলা, তো যেটা মুন্ডু সেটাই হয় রাহু, আর ধড় হয়ে যায় কেতু। তো রাহুর যেহেতু মস্তিষ্ক আছে, রাহু আপনাকে বিপদে ফেলতে পারে, কিন্তু ওই বিপদ থেকে বেরিয়ে আসবেন কিভাবে, সেই প্ল্যানিং, সেই বুদ্ধি, সেই ছল, সেই কলা, সেই কৌশল সব আপনাকে রাহু দিয়ে দেবে, কারণ ওর মস্তিষ্ক আছে। কিন্তু কেতুর ক্ষেত্রে নেই। কেতু ভোগ করবে, কষ্ট, সমস্যা, যন্ত্রণা যাই হোক না কেন কেতুকে ভোগ করতে হবে, তার মস্তিষ্ক নেই। তো এই হেন পরিস্থিতিতে আগামী আট মাসকে আমি বিশেষ আট মাস বসতে বলতে চলেছি, আর একটু এক্সটেনশন করলে আরও ছ মাস রাহু আপনাকে যা যা ভালো ফলাফল দিতে চলেছে বা দিতে পারে সেটা আপনি তখনই পাবেন যদি আপনি কেতুকে ব্যালেন্স করে চলতে পারেন, কেতু কি বলছে সেটাকে ডিকোড করতে পারেন। যদি কেতুকে ডিকোড করতে পারেন তবেই আপনি রাহুর ভালো ফলাফল পাবেন, না হলে রাহুর ভালো ফলাফল আপনার ক্ষেত্রে অধরা থেকে যাবে। বর্তমান গ্রহ পরিস্থিতি অনুযায়ী রাহু নিজের ঘরে, প্রকারান্তে মিত্র ঘরে, প্রকারান্তে নিজের ঘরে বসে আছে, আর কেতু শত্রু ঘরে। রাহু যতটাই ভালো, কেতু ততটাই খারাপ।
তো এহেন অবস্থায় আপনারা যারা বৃশ্চিক রাশির মানুষজন রয়েছেন, আপনাদের কি হতে চলেছে দর্শক বন্ধু নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে আপনারা যারা আপনাদের জন্মপত্রিকা আমাকে দেখাতে চাইছেন, বিভিন্ন জ্যোতিষ বিষয়ে জিজ্ঞাসা রয়েছে তার উত্তর পেতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান কি করবেন তাই নিয়ে জানতে চাইছেন, আমার অফিস থেকে আপনাকে সব জানিয়ে দেবে কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে আমার সাথে যোগাযোগ করে অনলাইন ভিডিও কলের মাধ্যমে আপনার বাড়ি বসে আমার সাথে যোগাযোগ করে আমি আপনাকে পরামর্শ দেবো, এই স্থিতি আপনি তৈরি করতে পারবেন। আমার চেম্বারে মনে করেন এসে দেখা করতে চাইবেন, কোথায় রয়েছেন, কবে করবেন, এ সমস্ত কিছু তথ্য ওই নাম্বারে ফোন করলে এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five three four five double zero, আমার অফিস থেকে আপনাকে বলে দেবে। যদি প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করে নেবেন। দর্শক বন্ধু, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কি হতে চলেছে, আচ্ছা এই আলোচনা শুরু হওয়ার সাথে সাথে আর একটা কথাও বলে দিই। আপনাদের অনেকেরই মনে মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। এই তো বললেন কিছুদিন আগে বৃহস্পতি খুব ভালো হতে চলেছে, আবার বললেন শনির জন্য অত ভালো হবে না, আবার বললেন রাহুর জন্য এটা ভালো হতে চলেছে, আবার বলছেন কেতু নাকি খারাপ করতে চলেছে। তাহলে হতে চলেছেটা কি? এর পরিষ্কার উত্তর হচ্ছে গ্রহ নটা। আমরা তার প্রভাবগুলো বলি। নটা গ্রহ নরকম প্রভাব আপনার জীবনে নিয়ে আসবে। যেমন আপনার পরিবারে পাঁচজন ছজন লোক একসঙ্গে থাকে আর তাদের প্রভাব ডিফারেন্ট ডিফারেন্ট হয়, এখানেও তাই। আপনাকে সতর্ক থাকতে হবে কোন গ্রহের কোন প্রভাবকে আপনি কতটা কাজে লাগাবেন, কতটা এড়িয়ে চলবেন, এটা আপনাকে এই সামঞ্জস্যটা বিধান করতে হবে। আর আপনি যাতে জানতে পারেন তাই আমরা প্রতিটি গ্রহ ধরে ধরে তার প্রভাব আপনাদের সামনে উপস্থাপিত করি। আশা করি নিশ্চয়ই এই বিষয়টি আপনারা হৃদয়ঙ্গম করতে পেরেছেন। দর্শক বন্ধু, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কেতু দশম ঘরের শত্রু রাশিতে বসে আছে, আর দশম ঘর হচ্ছে আপনার কাজের ঘর, কর্মের ঘর, কেরিয়ারের ঘর। এই সময়কালে আপনি আপনার কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, আপনার কলিগদের সাথে, আপনার কাজের আশেপাশের মানুষদের সাথে, কাজের লোকেদের সাথে কোনোভাবেই কোনো বাঘ বাদ বিতণ্ডায়, কোনো ঝামেলায় জড়িয়ে পড়বেন না। আপনার কাজ যথাযথভাবে মূল্যায়িত না হলেও হতাশ হবেন না। আপনার কাজের অ্যাপ্রিসিয়েশনস হচ্ছে না, আপনি ঘাবড়াবেন না, চিন্তিত হবেন না, কাজ করে যান, নিশ্চয়ই এক সময় হবে। হয়তো এই সময়কালে হবে না, কিন্তু হতাশ হবেন না। এই সময়কাল যারা ব্যবসা করছেন, আপনারা আপনাদের ব্যবসায়িক সহযোগীদের সাথে, কর্মীদের সাথে কোনো রকম বাদ বিবাদে জড়াবেন না। কর্মক্ষেত্র এবং চাকরির ক্ষেত্রে অতিরিক্ত লোভনীয় প্রস্তাব থেকে দূরে থাকবেন। আপনি চাকরি করছেন, আপনার কাছে অফার এলো, ধরুন আপনি এখন এক্স মানে মনে করুন আপনি এখন এক টাকা রোজগার করেন, আপনার চাকরির বেতন এক টাকা, কেউ এসে বললো দু টাকা দেওয়া যায় দেবে, অমুক জায়গায় যেতে হবে, দু টাকা পাবেন, আপনি ডাবল পাবেন, এই আশাতে এক টাকা ছেড়ে দু টাকার দিকে গেলে নিশ্চিন্ত থাকুন আপনার কিন্তু মহা বিপদ আসতে চলেছে। কারণ আপনি লোভের বশবর্তী, আপনার যোগ্যতা এক টাকার, আপনি দু টাকার দিকে দৌড়াচ্ছেন কেন? তাহলে যোগ্যতার অতিরিক্ত যখন যাচ্ছেন, লোভের বশবর্তী হয়ে যাচ্ছেন, তাহলে সেটা করা ঠিক হবে না। এখান থেকে মানে এর মানে কনক্লুশন করলে কি দাঁড়াচ্ছে, এটাই দাঁড়াচ্ছে যে অতিরিক্ত লোভের আশায়, হ্যাঁ এক টাকা তা এক টাকা চালানা হতেই পারে, ডবল তো হতে পারে না। ডবল যেখানে হচ্ছে সেখানে কিন্তু কিছু সামথিং ফিসি, কিছু প্রবলেম আছে, আপনি পা বাড়াবেন না। কেতু একথাই আপনাকে বলতে চাইছে যে লোভ করবেন না। আপনার কথাবার্তার উপর আপনাকে নজর রাখতে হবে। আপনার আত্মীয় স্বজনের সাথে বিরোধের সম্ভাবনা এই সময়কালে দেখা যায়। অতিরিক্ত লোভের আশায় কোনো ধরনের টাকা পয়সা নিবেশ করবেন না, তাহলে ওই টাকা সম্পূর্ণভাবে জলে চলে যাবে। বাড়ি গাড়ি ইত্যাদি কেনার কাটা করার, এই মানে বাড়ি গাড়ি সব কেনার ক্ষেত্রে লোভনীয় প্রস্তাবকে দূরে রাখবেন। কেউ এসে বলল লাখ টাকার বাড়ি পঞ্চাশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে, ফিফটি পার্সেন্ট কম দামে, আপনি টাকা ইনভেস্ট করলেন, টাকা ডুবে যাবে। আন্ডার কনস্ট্রাকশনস এখনো সম্পূর্ণ হয়নি এমন কোনো প্রপার্টিতে নিবেশ করবেন না এই সময়কালে। বলছেন যে আপনি টাকা দিন হয়ে যাবে, এই তো এতটা হয়েছে বাদ বাকিটা হয়ে যাবে, এই বাদ বাকিটা বাদ বাকিই রয়ে যাবে, হবে না। আন্ডার কনস্ট্রাকশনস প্রজেক্টে নিজেকে জড়াবেন না এই সময়কালে। অতিরিক্ত আবশ্যক না হলে লোন নেবেন না। মামলা মকদ্দমার একটা সম্ভাবনা এই সময়কালে দেখা যায়, সুতরাং এই ক্ষেত্রেও আপনাকে সতর্ক থাকতে হবে। এই সমস্তর মধ্যে কিছু কোনোভাবে জড়িয়ে পড়বেন না, এই সমস্ত থেকে যতটা সম্ভব দূরে থাকা যায় সেই চেষ্টাই করা আপনার পক্ষে ভালো হবে। এই পুরো সময়কাল রাহুকে আপনি কেতুকে যদি আপনি ব্যালেন্স করে চলতে পারেন, তাহলে আপনার আগামী চোদ্দ পনেরো মাস নিশ্চিতভাবে আপনার জন্য আশীর্বাদ হয়ে উঠতে চলেছে। আর যদি না পারেন তাহলে তো অভিশাপই নেমে আসতে চলেছে। আজ এই পর্যন্ত। কন্টেন্ট যদি ভালো লাগে তাহলে আপনার মতামত জানাবেন। এই তথ্য আপনার আত্মীয় বন্ধু বান্ধব তাদের কাজে লাগতে পারে, তাহলে শেয়ার করে দেবেন তাদের উদ্দেশ্যে। আপনারা সকলে ভালো থাকবেন আর সকলকে খুব খুব ভালো রাখবেন। নমঃ শিবায়।